রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, দেখি কি কি শেয়ার করতে পারি। শুরুটা তো করে নিলাম, এখন দেখি কি কি শেয়ার করতে পারি। আর আজকে আমি একটা রেসিপি করব, পটলের রেসিপি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন? তাহলে দেখতে থাকুন আমি রেসিপিটা কিভাবে তৈরি করি। এতদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, এই দুটা দিন ধরে একটু বৃষ্টি দিয়েছে, তার জন্য একটু রেহাই পাওয়া গেল। গরমের হাত থেকে একটু রেহাই পাওয়া গেল, অনেকে আরাম লাগছে। যে গরম পড়েছিল সহ্য করতে না পারার মতন। আজকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলেন একটু ছাদের উপরে থেকেও দেখাচ্ছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো। আমি ওখানে গিয়ে কালকে বিকাল দিকেও অনেক ঝড় হাওয়া বাতাস দিয়েছিল। আমি অনেক সময় ছাদে বসেছিলাম সন্ধ্যার পরে, তারপরে একা একা ভয়ও লাগছিল, বেশিক্ষণ আর বসতে পারিনি। এদিকে একটা সিঁড়ি আছে, দেখতে পাচ্ছেন? আমি যখন হাওয়া দেয় তখন আমি এই সিঁড়িটাতে এসে বসে থাকি। কালকে রাত্রেও বসেছিলাম। তারপর এত জোরে হাওয়া দিচ্ছিল, ভয়ই লাগছিল, একা তো, আর একজন আমার সাথে কেউ যদি থাকতো তাহলে আমি এখানে বসে থাকতে পারতাম। তারপর ভয়ে চলে গেলাম।
পর আমি ছাদের থেকে ঘুরে আসার পর এখানে সবজি কেটে রেডি করে নিলাম। শাক বানাবো, ঢেঁকি শাক, উচ্ছে আলু ভাজা করব পেঁয়াজ দিয়ে। এখানে আমি রান্নাটা চাপিয়ে দিলাম। প্রথমে আমি শাকটা বানাবো, রসুন আর শুকনো লঙ্কাটাকে ভেজে প্রথমে রেখে দেব। রেখে তখন তারপর কালো জিরে ফোড়ন দিয়ে ঢেঁকি শাকটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজানো হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কা রসুনটা দিয়ে নামিয়ে নেব।
এদিকে আমি রান্না করতে করতে যা বাসনগুলো বেরিয়েছে সেগুলো ধুয়ে নিচ্ছি। সকালের খাওয়ার বাসন ছিল কিছু, সেগুলো ধুয়ে নিচ্ছি, কারণ বাসনগুলো ধুয়ে নিলে ভালো হয়, নাহলে রেখে দিলে জমতে জমতে অনেকগুলো বাসন বেরিয়ে যায়। আর আজকে আমি উচ্ছে আলু ভাজাটা যে করব সেটা আমার মা আমাদেরকে ছোটোবেলায় এইভাবে বানিয়ে খাওয়াতো। ছোটোবেলায় আমি আর আমার দাদাভাই উচ্ছে তেতো বলে খেতে যেতাম না, তখন আমার মা এরকম উচ্ছেটা কম দিত, উচ্ছে বা করলা, তিতা করলা তো কম দিত, আর আলু আর পেঁয়াজটা বেশি করে দিয়ে এভাবে বানিয়ে খাওয়াতো। সেটাই আজকে আমি অনেক দিন পরে বানালাম, আমিও খেলাম, ছেলেকেও খাওয়ালাম, ছেলেও খেয়ে খুব ভালো পেলো। এখন আমার শাকটা হয়ে গেছে, শাকের মধ্যে রসুন আর শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নেব। নামিয়ে তারপর আমি উচ্ছে আলু ভাজাটা করব। তেতো খাওয়া শরীরের জন্য অনেকই উপকারী, তার জন্য মা আমাদেরকে এই বুদ্ধিটা লাগিয়ে খাওয়াতো। আর মায়েরা সন্তানের সবসময় মঙ্গলই চায়, তার জন্য কিভাবে তাদেরকে খাওয়াবে উপকারী জিনিসগুলো, কিছু না কিছু বুদ্ধি বের করে ওরা ওদের চালাকি করে এই ধরনের উপকারী জিনিসগুলি খাওয়াতোই খাওয়াতো, খাইয়েই মানে ছাড়তো। এদিকে আমি কড়াইটাতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুটা দিয়েছি। আলুটা একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি উচ্ছেগুলোকে আমি নুন দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। তারপর ভালো করে চিপে ওর রসটা বের করে নেব, তাহলে এটা তেতোটা একটু কম লাগবে। রস চিপে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপর নুন আর হলুদ দিয়ে ভালো করে কড়া করে লাল লাল করে কড়া করে ভাজবো, তাহলে কী হবে, তিতাটা কম লাগবে। সেভাবে বানাবো, দেখতে থাকুন।
আমি এখানে পটলগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন আর টমেটো কেটে রেখেছি, এগুলোকে পেস্ট করে নেব। আর এদিকে আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। উচ্ছে ভাজা, ঢেঁকি শাক হয়ে গেছে। কালকে রাত্রে সোয়াবিন তরকারি আর বড়ি ভাজা ছিল, সেটাও দুপুরে খেয়ে শেষ করে দেব। তারপরে এখন আমি মেন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পটলটাকে আমি নুন হলুদ দিয়ে প্রথমে ভেজে নেব। এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তারপর এখানে তেলের মধ্যে তেজপাতা, জিরা, গোটা গরম মশলা এগুলো ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাক, তারপর আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো অ্যাড করব। এখন আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজবো। কাঁচা গন্ধটা যতক্ষণ না ছেড়ে যায় ততক্ষণ ভাজবো। তারপর এর মধ্যে আমি কিছু শুকনো মশলা দেব, জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদের গুঁড়ো আর গরম মশলা, এগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে ভাজা পটলগুলো দিব, দিয়ে আবারও ভালো করে কষাবো। কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব।
নামানোর সময় আমি একটু নাগা ধন্যা ছড়িয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে একটু মোটা মোটা করে, লম্বা লম্বা মোটা মোটা করে কেটে আলুও ভেজে দিতে পারেন। আমি আজকে আলু ছাড়া শুধু পটল দিয়েই রান্না করলাম। আর এখানে রান্না বান্না শেষ হওয়ার যাওয়ার পর ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, আর আমারও ভাতটা বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেব। খাওয়া দাওয়া করার পর আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। খাওয়া দাওয়ার পর আর কিছু ভিডিও শ্যুট করলাম না, একদম সোজা সন্ধ্যার পরে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সন্ধ্যার পরে আমি ভিডিও এডিট করার জন্য এখানে ছাদের উপরে আসি, তো তখন ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি সন্ধ্যার পরে ছাদের উপর থেকে আমাদের এখানের পরিবেশটা কেমন লাগে দেখতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব বন্ধুরা, কেমন? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। রাধে রাধে, বাই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।